গতকাল জিয়াগঞ্জ থানার চাঞ্চল্যকর অভিযানে টোটো চুরির একটি সংঘবদ্ধ চক্রের হদিশ মিলল। লালগোলা থানার বলরামপুর এলাকা থেকে মিঠুন শেখ ওরফে রাহুলকে প্রথমে গ্রেফতার করে পুলিশ। পরবর্তীতে তার জবানবন্দিতে চক্রের আরও চারজন সদস্যকে চিহ্নিত করা হয় বলে খবর, এবং চিহ্নিত করে তাদেরকে ধরাও হয়। মোট উদ্ধার এগারোটি চুরি যাওয়া টোটো, এমনটাই জানিয়েছে পুলিশ। এরপর জিজ্ঞাসাবাদে আরো তথ্য মিলতে পারে বলে আশঙ্কা পুলিশের। আজ ধৃতদের আদালতে তোলা হবে, রিমান্ড চেয়ে তদন্ত এগোনোর পরিকল্পনা রয়েছে পুলিশের। Bureau report, news fifteen Bangla.
আমরা ফোর্থ এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখে একটা কমপ্লেন পাই যে কোনো এক ভদ্রলোক তার একটা টোটো হারিয়ে যায়। তো এই তথ্যের ভিত্তিতে আমরা তদন্তে নামি। তদন্তে নামার পরে আমরা যে আমাদের গোটা শহর জুড়ে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলোকে সার্চ করতে থাকি। সার্চ করার ফলে আমরা প্রথমে একজনের সন্ধান পাই যার নাম মিঠুন শেখ ওরফে রাহুল, যার বাড়ি হচ্ছে লালগোলা। তো একে আমরা যখন ডিটেন করি, ডিটেন করার পর এই ব্যক্তি স্বীকার করেন যে হ্যাঁ, ও এই চুরির সঙ্গে যুক্ত আছে এবং সাথে সাথে সে একজনের নাম প্রকাশ করে যার নাম সেলিম। তো এই সেলিম আবার আরেক, যার বাড়ি লালবাগ, সে আবার আরেকজনের নাম প্রকাশ করে যার নাম হচ্ছে গোলাম কিবরিয়া, এর বাড়ি সাগরদিঘি। এবার গোলাম কিবরিয়া আবার আরও দুজনের নাম রিভিল করে, তাদের নাম হচ্ছে আসাদুল এবং আমিনুল। এই যে সেলিম এ বিক্রি করতো বা এ হেল্প করতো গোলাম কিবরিয়াকে, যার বাড়ি সাগরদিঘি। এ কী করতো, এই বহরমপুর, লালবাগ, মুর্শিদাবাদ, জলঙ্গি এই এরিয়া থেকে টোটোগুলোকে চুরি করতো। চুরি করে ধুলিয়ান, সাগরদিঘি, জলঙ্গি এই এরিয়াতে এগুলোকে সেল করতো। সেল করার পরে করার জন্য একে হেল্প করতো কে? আসাদুল এবং আমিনুল, এরা হেল্প করতো জলঙ্গি, সাগরদিঘি এই এরিয়াতে। এবং আমরা এখনও অবধি টোটাল জলঙ্গি থেকে নটা এবং লালগোলা থেকে দুটো, টোটাল এগারোটা এখনও অবধি রিকভার করেছি। আমাদের টিম এখনও ফিল্ডে আছে, সেখানে আরও চারটে জলঙ্গিতে এখনও আরও চারটে তারা পেয়েছে, সেগুলো নিয়ে আসছে এবং আমরা এদেরকে ডিটেন করেছি এবং পিসি রিমান্ডে পাঠিয়েছি দশ দিনের জন্য। এবং আশা করি এরপরে আরও অনেক বেশি টোটো আমরা রিকভার করতে পারবো। এবং এরা নিজেরাই স্বীকার করেছে যে মোর দ্যান ফর্টি বা ফিফটি, ইভেন এরা নিজেরাই সংখ্যা বলতে পারছে না, তো more than forty or fifty এরা চুরি করেছে এখন অবধি এরা জানাচ্ছে।
এরা কি ফুল টিম হিসেবে কাজ করতো? মানে এক মানে এক একজন চুরি করার পর আরেকজনের হাতে দিল, এভাবে কি ক্যারিম্যান হয়ে জিনিসটা তার কাছে তাদের কাছে পৌঁছে যেত?
এটা অবশ্যই বললাম যেটা একটা র্যাকেট, একটা মানে অর্গানাইজড ক্রাইমের মতন। এটা একটা র্যাকেট সিস্টেম, চেইন সিস্টেমে কাজ করতো। এক কেউ হেল্প করতো, কেউ ইনফরমেশান দিত, কেউ হয়তো আশেপাশ এরিয়া দেখতো, কেউ হয়তো একজনকে সেল করতো, সেই চ্যানেল সিস্টেমে গিয়ে এটা আলটিমেট একটা ডিসপোজ হতো।
এরা মূলত কোন টোটোগুলোকে আহ, নিশানা করতো?
টোটো বলতে এর আগে অবধি যে টোটোগুলো ছিল সেগুলো তো নাম্বারিং সিস্টেম প্রপারলি ছিল না, তো এরা যেটা টার্গেট করতো, হয়তো দেখা গেল কোথাও একটা ফাঁকা টোটো দাঁড়িয়ে আছে, দেখলো কোনো মালিক নেই সেখানে, এই তখন এই টোটোগুলোকে এরা টার্গেট করে নিয়ে যেত।
আচ্ছা, শুধুমাত্র কি এরা টোটো এক জায়গা থেকে আরেক জায়গায় আহ, বেচার জন্যই নিয়ে যেত, না অন্য কাজেও ইউজ হতো এই সমস্তগুলো?
আপাতত আমরা তো আজকেই ডিটেন করেছি আর পিসিতে নিয়েছি, এই বিভিন্ন তথ্য আরও যদি বেরিয়ে আসে তার জন্যই। আপাতত আমরা এটুকুই জানতে পেরেছি যে এরা মনিটারি পারপাজেই এগুলো সেল করতো, আপাতত এটুকুই জানতে পেরেছি আমরা।
অ্যারেস্ট কবে কবে করা হয়েছিল মোটামুটি?
অ্যারেস্ট মোটামুটি আজকেই করা হয়েছে।
আচ্ছা, এদেরকে কি পিসে রিমান্ড চেয়ে কোর্টে পাঠানো হচ্ছে?
হ্যাঁ, দশ দিনের জন্য আমরা প্রেয়ার পাঠিয়েছি।
এটা কত বছর ধরে এই চুরি চক্রের সঙ্গে যুক্ত কিছু জানা গিয়েছে এখন পর্যন্ত? কত বছর ধরে এরা চুরি চক্রটা করছে?
আপাতত আমি বললাম যেটা ফোর্থ এপ্রিল তো আমাদের কাছে ফার্স্ট এই থানার আন্ডারে কেস রেজিস্টার হয়, তো ওয়ান কেসের নাম্বার হচ্ছে একশো সাতাশ পঁচিশ। তো আপাতত এটাই আমাদের ফার্স্ট কোনো কমপ্লেন ছিল, এর আগে হয়েছে কিনা এরপর আমরা ফার্দার ইনভেস্টিগেশনের মধ্যেই জানতে পারবো।
এখনো প্রিলিমিনারি স্টেজে আছে,
একদম।
র্যাকেটটা কি গোটা জেলা জুড়ে আছে এদের র্যাকেটটা কি?
ওটা এখনও অবধি আমি যেটা বললাম জলঙ্গি, সাগরদিঘি, লালগোলা এই এরিয়াটা আমরা এখন সন্ধান পেয়েছি, ইনভেস্টিগেশনের ভিত্তিতে আমরা জানতে পারবো।
আচ্ছা স্যার, আর একটা প্রশ্ন স্যার, আহ, যে এদের সাথে কি আর কয়েকজনের নাম বা আর কিছু জন কি আছে বলে জানতে পারছেন কিছু?
আরও কি অ্যারেস্ট হবে মনে হচ্ছে?
আশা করছি আছে এবং এরা আস্তে আস্তে রিভিল করছে, আশা করি।
মানে অ্যারেস্টের সংখ্যা বাড়তে পারে।
অবশ্যই আমরা খুবই আশাবাদী।
ঠিক।